পক্ষ থেকে।
নমস্কার, শুভ সকাল।
আর কিছুক্ষণের মধ্যেই রক্তদানের উৎসব শুরু হয়ে যাবে, যে উৎসব আমাদের উদারতা দেয়, আমাদের হৃদয়কে প্রসারিত করে, আমাদের মানবিক বোধগুলোকে সচেতন করে তোলে, তার নামই তো উৎসব।
NN news 24-এ সবাইকে স্বাগত। আজ আমরা উপস্থিত হয়ে গেছি একটি সামাজিক অনুষ্ঠানে, রক্তদান শিবির। বরানগরের অন্তর্গত 12 নম্বর ওয়ার্ডের পৌরমাতা নবীন সংঘ ক্লাবের নব দ্বারোদ্ঘাটন উপলক্ষে নারায়ণ পূজার আয়োজন করেছেন এবং এই নারায়ণ পূজা উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
স্বামী বিবেকানন্দের কথায় বলি, ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়। মন প্রাণ শরীর অর্পণ করো সবকে এ সবার পায়ে।
বলা বাহুল্য, শ্রীমতী সঞ্চিতা দেব বরানগর 12 নম্বর ওয়ার্ডের পৌরমাতা, নবীন সংঘ ক্লাবের সভাপতি এবং আজকের এই অনুষ্ঠানের আহ্বায়ক।
বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
গরমকাল মানে কিন্তু ব্লাড ব্যাংকে রক্তের হাহাকার এবং রক্ত আপনারা প্রত্যেকেই জানেন যে কোনো কলকারখানায় তৈরি হয় না।
স্বামীজির কথায় বলি, যা কিছু সত্য ও সুন্দর তাঁরই নামে আমার আহ্বান।
যতই বিজ্ঞান উন্নত হোক, কিন্তু রক্ত আর্টিফিশিয়ালি তৈরি করা এখনো অবধি সম্ভব হয়ে ওঠেনি।
কোনো গ্লানি নেই জীবনে, কোনো পাপ নেই বিশ্বে, আমরা অমৃতের সন্তান।
তাই মানুষকে মানুষের পাশে দাঁড়াতেই হবে। কোনো মুমূর্ষু রোগীর পাশে যখন একজন সুস্থ মানুষ দাঁড়ান, এক ফোঁটা রক্ত দান করেন, সেই এক ফোঁটা রক্তদানই মহাদান হয়ে ওঠে।
স্বামীজির উচ্চারিত জাগৃতির এই মন্ত্রকে সঙ্গে নিয়ে 12 নম্বর ওয়ার্ডের মানবতার পূজারী পৌরমাতা মাননীয়া শ্রীমতী সঞ্চিতা দে মহাশয়া তার অক্লান্ত পরিশ্রম, তার অদম্য কর্মনিষ্ঠা এবং একনিষ্ঠতা অধ্যাবসায়ের মধ্য দিয়ে নবীন সংঘ ক্লাব।
যখন সেই মুমূর্ষু রোগী প্রাণ ফিরে পান, রক্তদান মানে প্রাণদান, জীবনদান। সেই রক্তদান শিবিরে আমরা উপস্থিত হয়ে গেছি। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন এই রক্তদান শিবিরের সমস্ত চিত্র।
এবং শ্রদ্ধায় তিনি বরণ করে নিলেন, পুষ্পস্তবক এবং মিষ্টি উপহার দিলেন। কারণ 3 দিন পরেই কিন্তু বাংলা শুভ নববর্ষ 1432-এ আমরা পৌঁছে যাব।
না, অবশ্যই এটা ভালো কাজ। এই আয়োজনটা তো প্রত্যেক ওয়ার্ডে প্রত্যেক ক্লাব করে থাকে, আর এরা করছে, অবশ্যই এদের অভিনন্দন জানাবো। যারা রক্তদান করছে তাদেরকেও অভিনন্দন জানাবো আর ধন্যবাদ জ্ঞাপন করব।
নবোদয়
খুবই মহত্ব কাজ করছে এরা, আর আশা করব যে প্রত্যেক বছর আরও ভালোভাবে।
পরম শ্রদ্ধেয় শ্রী গৌতম ঘোষ মহাশয় কালিদা নামে।
নবীন সংঘ ক্লাবের নবরূপে দ্বারোদ্ঘাটনকে কেন্দ্র করে রক্তদান শিবির, সঞ্চিতাজির আহ্বানে কি বলবেন?
আমি তো মনে করি এখন এই যে গরম পড়া শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন এখনই 35, 36, 37 হচ্ছে, কদিন পরে এটা 40, 42 হবে। এবং মানুষ যা কিছুই করুক তার মধ্যে রক্তদান একটা টাচ থাকা উচিত আমি মনে করি। বাড়িতে কেউ যদি অন্নপ্রাশন করে 50টা লোককে ডেকে যদি খাওয়ায়, তাহলে পাঁচজনকে লিখে রক্ত দেওয়া। কেন এই কয়েকদিন পরে যে রক্ত শূন্যতা, রক্তের হাহাকার দেখা যাবে, মানুষ পাগল হয়ে যাবে, আমরা পাগল হয়ে যাব যারা বড় বড় ক্যাম্প করি, চতুর্দিক থেকে চাপ আসবে। এরকম যদি ছোটো ছোটো করে বিভিন্ন পকেটে পকেটে রক্তদান শিবির সংগঠিত করা যায়, এই চাপটা হবে না এবং মানুষজন সুস্থ থাকবে, থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুরা বেঁচে যাবে, এইটুকু বলতে পারি।
স্বেচ্ছায় রক্তদান শিবির এবং হনুমান জয়ন্তী উপলক্ষে পুজো অনুষ্ঠান হচ্ছে। আমি খুবই আনন্দিত এবং আপ্লুত। বহু মানুষ এখানে উপস্থিত হয়েছেন স্বেচ্ছায় রক্ত দেওয়ার জন্য। যারা স্বেচ্ছায় রক্তদান করছেন তাদের প্রতি আমার অনেক শুভেচ্ছা রইল এবং যারা রক্তগ্রহীতা তাদের প্রতিও অনেক ভালোবাসা, শ্রদ্ধা রইল। আর আজকের দিনটা একটা বিশেষ দিন, হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তীতে মানসিক পবিত্রতা নিয়ে আমরা হনুমানজির পুজো করব, হনুমান চালিসা পাঠ করব। আমি সঞ্চিতা সহ উদ্যোক্তাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
অনিন্দিতা চক্রবর্তী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, তাদেরকে স্বাগত। অ্যাকশনের চরিত্র, পুলিশের চরিত্র, আর একদিকে প্রেম, সব মিলিয়ে একটা সুন্দর। আপনারা দেখবেন সেভিংস অ্যাকাউন্ট অন্যভাবে দেখতে পাবেন, অ্যাকশনে দেখেছেন।
এই নিয়ে দ্বিতীয় বছর এলাম, রক্তদান শিবির হচ্ছে এবং নতুন করে নবীন সংঘ সেজে উঠছে, সেটার পুজোও হচ্ছে আজকে। একদম সত্যি আমরা আমাদের নববর্ষের প্রাককালে একদম আমরা এসে পৌঁছেছি, আর দুদিন তিন দিন পরেই আমাদের নতুন বছর পড়তে চলেছে। নতুন বছরের নতুন উদ্দীপনা, নতুন ভালোবাসা, নতুন আশার আলো, নতুন করে পথ চলা।
আপনার অনুপ্রেরণা এবং আপনার সহযোগিতায় যে নতুন ভাবে দ্বারোদ্ঘাটন হচ্ছে আজকে, যে নতুন নবকলেবরে সেজে উঠেছে নবীন সংঘ, কি বলবেন?
না, আমি সবসময় পাশে আছি। এখানে আমার ক্রেডিটের থেকে বেশি আমি এখানে সঞ্চিতা দিকেই ক্রেডিটটা দেবো, কারণ উনি খুব প্যাশনেট এই নবীন সংঘের ব্যাপারে, ভীষণ প্যাশনেটলি উনি। এবং আমাকে 6 মাস আগে থেকে বলতে তোমাকে কিন্তু আসতে হবে ম্যাডাম, তোমায় কিন্তু আসতে হবে, তোমায় কিন্তু আসতে হবে। মানে প্রত্যেকবার যতবারই কথা হয়েছে উনি কিন্তু আমাকে বলেছেন, খুব প্যাশনেট উনি নবীন সংঘের ব্যাপারে। শুধু নবীন সংঘ না, উনি ওনার ওয়ার্ডের সমস্ত খুঁটিনাটি ছোট ছোট একদম সবটাকেই উনি প্যাশনেটলি দেখেন। এটাই হওয়া উচিত। কিছু যদি কাজ করি সেটা ভালোভাবে করা উচিত, নাহলে করাই উচিত না।